BSB Dhaka travels, BSB ভেঙে গেছে। ঢাকা ট্রাভেলস আছে, সবাই টাকার জন্য বসে রয়েছে। এই যে বিএসবি ভেঙে গেছে, ঢাকা কনসালটেন্সিও সব গোলায় ফেলছে। এই যে এরা ভেঙে গেছে।
সামান্য একটু ভিডিও দেখা কেউ কিছু বুঝতে পারবেন না। আজকে কিন্তু এই ভিডিওটি খুবই ভয়ঙ্কর কিছু দালালের মুখোশ উন্মোচন করা হবে। বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় বড় যে দালালগুলো আছে, যারা লক্ষ লক্ষ টাকা মেরে আমাদের সাধারণ ক্লায়েন্টদের কাছ থেকে নিয়ে তাদেরকে ডিপ্রেশনে, অনেক ডিপ্রেশনে রাখছে। আজকে এমন কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো, যে ভিডিওটি দেখেছেন সামান্য একটু, সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, কোথাও যাবেন না। তবে হ্যাঁ, ভিডিওটি স্কিপ করলেই অনেক কিছু মিস করবেন। প্রত্যেকটা এজেন্সির মধ্যে ভালো মন্দ মিশিয়ে আছে কিন্তু, এই জন্য বলছি যে দালালগুলো লক্ষ কোটি টাকা মেরে তাদেরকে একদম নিঃস্ব করে দিচ্ছে সাধারণ ক্লায়েন্টদেরকে, সেই সমস্ত কিছু দালালের কথা আজকে সমস্ত পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার চেষ্টা করব। কোথাও যাবেন না, ভিডিওটি স্কিপ করবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবলীন একটি মন্তব্য করে ভিডিওটি দেখা শুরু করেন। চলুন আমরা মূল পর্বে চলে যাই। দর্শক, ভিডিওতে শুরুতে একটা অংশ বিশেষ সামান্য একটু দেখেছেন, 5-10 সেকেন্ড। আমি আপনাদেরকে একটু পরেই সমস্ত ভিডিও পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো যে এটা হচ্ছে বিএসবি ট্রাভেলস এবং ঢাকা ট্রাভেলসের একটা মানে কুকীর্তির একটি প্রমাণস্বরূপ। তো তারা কি করছে জানেন? তারা হাজার হাজার ভাইয়ের কাছ থেকে ফাইল নিয়েছে, কারো কাছ থেকে 2 লাখ, কারো কাছ থেকে 3 লাখ টাকা, এইভাবে তারা নিয়ে আজকে তারা ফলায়, মানে একবার ফলায় গেছে। তারা অফিস অলরেডি বন্ধ করার সিদ্ধান্ত নিয়েছে। দেখুন, আমি আপনাদেরকে একটু পরে দেখাবো, দেখবেন অফিসের মধ্যে কোনো ক্লায়েন্ট ছাড়া কোনো কর্মকর্তা নাই। অফিসের ম্যানেজার, ডিরেক্টর এবং সাধারণ কর্মচারী কেউই নেই, সবাই পালায় গেছে। আসলে কি এটা সত্য না মিথ্যা সেটা আপনারা কমেন্ট করে জানাবেন এবং অন্যান্যরা কমেন্ট করলে সেটা আপনারা দেখতে পাবেন। তো আমি কিছুই বলবো না, শুধু এটুকুই বলবো, আমরা যারা ক্লায়েন্টরা আছি আমরা দেখে শুনে বুঝে আমরা ভালো জায়গায় ফাইলগুলো সাবমিট করার চেষ্টা করব। এই যে দেখেন ঢাকা ট্রাভেলস এবং বিএসবি ট্রাভেলস, তাদের অনারদের নামগুলো আপনারা যদি জানেন, একজনের নাম দিয়েছে ইব্রাহিম খলিল, একজনের নাম দিয়েছে সুলতান রাজা। তারাই হচ্ছে এই সমস্ত এজেন্সির অনার। কিন্তু তারা কি করছে জানেন? এই সুন্দর সুন্দর নামের পেছনে তাদের ভয়ঙ্কর রূপ ধারণ করে রেখেছে তারা। এই যে সাধারণ ক্লায়েন্টদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা মেরে দিচ্ছে তারা, এই যে মানুষ যে তাদের নিয়ে ফেসবুকে যেভাবে ছড়াছড়ি, তাদেরকে নিয়ে যে কঠিনভাবে তারা মানে সাধারণ ক্লায়েন্টরা যে আপনার প্রতিবাদ করতেছে সবার টাকার জন্য, সবার পাসপোর্টের জন্য, কোনো দরকার আছে? এই সুন্দর সুন্দর নামের পিছনে তারা আগে যখন স্বৈরাচার সরকার ছিল তখন তারা কিন্তু তেলবাজি করে চলেছে এবং অনেক ক্লায়েন্টদেরকে উল্টা মামলা দিয়ে তারা কিন্তু তাদেরকে হেস্তনেস্ত করেছে। এখন কিন্তু এই সুযোগ নাই। আমি কিন্তু প্রমাণ ছাড়া কোনো কথা বলছি না। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে ঢাকা ট্রাভেলস এবং সুলতান রাজা, ইব্রাহিম খলিল, অনেক।
এই যে এরাই কিন্তু আজকে এই বড় বড় প্রতারণার জাল তারা পেতেছে। বাংলাদেশে আমাদের মতো যারা ইউরোপ প্রত্যাশী আছে, যারা স্বপ্ন দেখছে ইউরোপে যাওয়ার জন্য, হোক সেটা সেন্ট্রাল হোক সেটা নন সেন্ট্রাল, কিন্তু এই এদের মতো কিছু দালালের কারণে, এই সমস্ত কিন্তু খারাপ কিছু এজেন্সির কারণে আমাদের মতো সাধারণ ক্লায়েন্টদের স্বপ্ন দুঃস্বপ্নে পরিণত হতে যাচ্ছে। ইভেন্ট এই টাকাগুলোর জন্য যেই যে ক্লায়েন্টরা কেউ 2 লাখ কেউ 3 লাখ টাকা দিয়েছে পাসপোর্টের সাথে, এই টাকাগুলোর জন্য তারা দৌড়াইতে দৌড়াইতে তারা ডিপ্রেশনে যাইতে যাইতে অনেকেই অনেকভাবেই অনেক ক্ষতিগ্রস্ত সম্মুখীন হয়েছে। তাই আমি এই বিষয়টা আপনাদেরকে পুরোপুরি ক্লিয়ারলি বলবো না যে কি ক্ষতি হচ্ছে মানুষের। আপনারা সবাই জানেন অতিরিক্ত টেনশন থেকে কিন্তু মানুষের অনেক ভয়ঙ্কর বিপদ হতে পারে, হতে মানে পারে কি হয়ে যাচ্ছে অ্যাভেলেবেল। কিছুদিন আগেও কিন্তু ইন্ডিয়াতে একজন ভাই রোমানিয়ান এম্বাসিতে ইন্টারভিউ দিতে গিয়ে সে রিজেক্ট হয়েছে। ভাইটি সিলেটের ছিল, সে এসে আপনার কি করছে, ডাইরেক্ট মানে ওখান থেকে লাফ দিয়ে এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছে। তো এইরকম আমরা যারা সাধারণ ক্লায়েন্ট আছি আমাদের মধ্যে এই ডিপ্রেশনটা অনেক বেশি কাজ করে যে আমার 3 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা, 4 লক্ষ টাকা তাকে দিলাম, পাসপোর্টটাও দিলাম, কিন্তু সে কাজ কত দূর নিয়েছে, কতটুকু কাজ করেছে, এই বিষয়টা আমরা কিন্তু কেউ জানি না। অনেকেই ফেক পারমিট দিয়ে অনেকেই কিছুদিন মানে ঘুরাইতেছে, আবার কেউ কেউ পিপিজেডও দিতে পারতেছে না, কেউ কেউ পিপিজেড অনলাইন করছে ঠিকই, কিন্তু অনলাইন অ্যাপ্রুভাল হওয়ার কোনো সুযোগ নাই, চান্স নাই। অর্থাৎ এরা কি ধরনের পিপিজেড পারমিট অনলাইন করছে যে এই পারমিটটা অনলাইন কবে হবে সেটার কোনো হদিস নাই। তো এইসব কথা না বলি চলেন, এই সমস্ত দালাল যারা, আপনারা কারা কারা এই সমস্ত ভয়ঙ্কর দালালের কাছে প্রতারিত হয়েছেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। এই ভিডিওটি দেখার পরে আপনারা সর্বোচ্চ শেয়ার করে দিবেন। এই দালালদের উচিত শিক্ষা হওয়া উচিত। এই সমস্ত দালালরা যারা আমাদের সাধারণ ক্লায়েন্টদের সাথে এভাবে প্রতারণা করে আমাদেরকে নিঃস্ব করে দিচ্ছে, ইভেন্ট আমরা যখন পাসপোর্ট আর টাকার জন্য আমরা যখন তাদেরকে তাগাদা দিই, আমরা যখন টাকা এবং পাসপোর্ট চাই, আমাদেরকে উল্টা মামলা হামলা দিয়ে তারা অনেকেই অনেকভাবে ভয়ভীতি দেখিয়ে তারা কিন্তু পার পেয়ে যাচ্ছে। কার কার সাথে এরকম ঘটনা ঘটেছে, কোথায় কোথায় এরকম ঘটনা ঘটেছে, আপনারা সবাই আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন। যে কোনো ভাই অবশ্যই সত্য প্রুফ এবং সত্যিকারী অর্থেই লেনদেনের প্রুফ এবং পাসপোর্ট ছবি এবং আপনারা যে টাকা পয়সা দিয়েছেন এই সমস্ত বিষয় আশয় যদি আপনারা আমাকে প্রমাণ সহকারে দেখাইতে পারেন, আমি আপনাদের জন্য হেল্প করার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমি মিয়া রফিক সবসময় যারা খারাপ কাজ করে, যারা খারাপ অকারেন্সের সাথে জড়িত, যেই সমস্ত দালাল এজেন্সি আমাদের সাধারণ ক্লায়েন্টদেরকে নিয়ে মানে একবারে আমাদের শেষ করে দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, তাদেরকে রোস্ট করার মূল আমার উদ্দেশ্য।
তো আমি কিন্তু বানিয়ে বানিয়ে কোনো কথা বলবো না। আপনারা, আমি দেখেছি আজকে এই যে এখন যে ভিডিওটি আমি আপনাদেরকে দেখাবো, দেখেন আমি যদি এটা সোশ্যাল মিডিয়া থেকে কালেকশন না করতে পারতাম তাহলে কি আমি আপনাদেরকে ভিডিওটা দেখাতে পারতাম? আমার কি এজেন্সি ভিডিও করে দিব বা কোনো ক্লায়েন্ট আমাকে ভিডিও করে দিছে? না, এটা আমি কালেকশন করেছি। এই ভিডিওটা লক্ষ লক্ষ ভিউ হয়ে গেছে অলরেডি বহু জায়গায়, ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুকে বহু জায়গায় এই ভিডিওটি ভাইরাল হয়ে গেছে। চলুন আমরা ভিডিওটি দেখি এবং কারা কারা এই ঢাকা ট্রাভেলস এবং ঢাকা ট্রাভেলস এবং বিএসবি ট্রাভেলসের মধ্যে কারা কারা প্রতারিত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন, তারা যেন আপনাদের পাসপোর্ট এবং টাকা সবগুলো ব্যাক করে দেয়, ঠিক আছে? কোনোভাবেই যেন কোনোভাবে মিস্টেক না হয়। তো চলুন আমরা ভিডিওটি দেখি।
BSB Dhaka travels, BSB ভেঙে গেছে, ঢাকা ট্রাভেলস আছে, সবাই টাকার জন্য বসে রয়েছে। এই যে বিএসবি ভেঙে গেছে, ঢাকা কনসালটেন্সিও সব গোলায় ফেলছে। যে এরা ভেঙে গেছে, আমরা টাকা পামু অনেক। এই যে সব অফ করে রাখছে, সব গোটায় গাটায়। যে এদের অফিস সব নিয়ে পালাই গেছে। মানুষের কোটি কোটি টাকা, 5-6 কোটি টাকা নিয়ে।
ওনারা পাসপোর্ট আটকা রাখে, টাকা আটকা রাখে, ওনারা দিয়ে দিল, তাহলে এগুলো হয় না।
এটা কি ভিতরের খাবার? ভিতরে আমরা বই খাই লাই।
বললাম তো আপনারে, আমরা আপনাকে বের করতেছি, যারা ছিল তাদের বের করছে, বসেন।
পল্টন থানার ওসি ছিল, আঙ্কেল মারা গেছে করোনায়।